প্যানিক ভট্ট বলেছে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করা যাবে না, শেখ হাসিনার দোসরকে পুনর্বাসন করা যাবে না, আওয়ামী লীগকে চিরতরে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। একটা পত্রিকায় দেখলাম এই নিউজ ফিড দেখলাম। তো আমি নিচে লিখেছি, কারো বাবার ক্ষমতা হবে আওয়ামী লীগ নিষিদ্ধ করার? ছাত্রলীগ নিষিদ্ধ করার পর তারা মনে করতেছে যে ছাত্রলীগ তো নিষিদ্ধ করেই দিয়েছে, তা আওয়ামী লীগ নিষিদ্ধ করলে কি হবে? আচ্ছা, এই ছাত্রলীগ নিষিদ্ধ মানছে কে? মানে বিষয়টা এরকম যে ছাগল এসে বলতেছে যে হাতিকে এই গ্রামে ঢুকতে দিব না, এই গ্রামে থাকতে দিব না। বিষয়টা অনেকটা এরকম। তাছাড়া আর কি হতে পারে? এই যে প্যানিক ভট্ট যে বলল, প্যানিক ভট্ট কোনো রাজনৈতিক দল করে, তার দলের নেতা, ওই কয়টা নাবালক তার কথায় উঠতেছে বসতেছে, মনে করে নিজের যে কি মনে করতেছে। শুধু তাই না, সে তো রিফিউজি হয়ে আছে ফ্রান্সে, সে নিজেই বলেছে ফ্রান্সে থাকে রিফিউজি হিসেবে। রিফিউজির কথা, এক রিফিউজির কথায় বুঝি বাংলাদেশের একটি ঐতিহাসিক দল নিষিদ্ধ হয়ে যাবে, করা যাবে? যে দলটি একটি দেশকে জন্ম দিয়েছে সে দলকে আপনি নিষিদ্ধ করে দেবেন, এত সহজ? 30 লক্ষ মানুষ যারা হত্যা করেছে, সে জামাত, মুসলিম লীগ, নেজামে ইসলামরা, এই গংরা যারা ইসলামী ছাত্র সংঘ, যার আজকে নাম ইসলামী ছাত্র শিবির, তাদের নিষিদ্ধ করা হয়নি এখনো। আর সেই দেশে আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিবেন? এই বাংলাদেশ কোন বাংলাদেশ? যে বাংলাদেশের নেতৃত্ব দিয়েছে, যুদ্ধের নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশ তৈরিতে যে দলটা সবার আগে, আপনি সেই দলটাকে নিষিদ্ধ করে দিবেন? এত সস্তা, এত নালিয়া দেশের। আমাদের গ্রামে একটা কথা আছে, আমাদের জামালপুরের ভাষায়, সরিষাবাড়ির, অত নালিয়া দেশের না। মানে বিষয়টা অত সহজ না যতটুকু সহজ মনে করা হয়। আসলে এই যে আবার নাবালকদের দেখি যারা সমন্বয়ক, তারপরে নাবালক উপদেষ্টা, যাদের আমি আদর করে অপদেষ্টা বলি, এরাও দেখি লম্বা লম্বা কথা বলে, কথা কথা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, এটা নিষিদ্ধ করতে হবে, ওইটা নিষিদ্ধ করতে হবে। জোনাকি কোনোদিন সূর্যরে নিষিদ্ধ করতে পারে?
জোনাকি পোকা যদি বলে, জোনাকি জোনাকি জঙ্গলে থাকে, জোনাকি পোকা যদি বলে সূর্যের আলো নিষিদ্ধ করবো, সম্ভব? <laughs> আপনি কিভাবে এই কথাটা বলেন? যাদের ন্যূনতম রাজনৈতিক আকল আছে সেই কথাটা বলতে পারে? এই বিষয়টা নিয়ে একটু এবার একটু আওয়ামী লীগের উপরে আমার কিছু কথা বলার আছে। এই যে নাবালকের আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলে, শেখ হাসিনাকে নিষিদ্ধের কথা বলে, ছাত্রলীগ তো নিষিদ্ধ করেই দিয়েছে। আপনারা যারা তখন আওয়ামী লীগ করতেন, আমরা বলতাম স্বাধীনতা বিরোধী দল নিষিদ্ধ করেন, আপনারা কি বলতেন? না না, এই দল নিষিদ্ধ করা যাবে না, আন্ডারগ্রাউন্ডে চলে যাবে। বাংলাদেশের 1% কি 2% লোক জামাত ইসলাম করে। সেই দল এবং সেই দলের ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করতে আপনারা ভয় পেয়েছিলেন, বলতে লজ্জা পেতেন। জামাত শিবির নিষিদ্ধ করে একবারও বলেন নাই, আপনারা বলতে পারেন নাই। এ মূলত আপনারা যারা আওয়ামী লীগের নেতা হয় নাই, কিন্তু এখন এই নাবালক যারা নাবালক সমন্বয়ক এবং নাবালক উপদেষ্টা, তারা কিন্তু প্রতি মুহূর্তেই বলতেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, শেখ হাসিনাকে নিষিদ্ধ করবে, চিরতরে আওয়ামী লীগের জন্য যে কোনো রাজনীতি বন্ধ করে দেবে, এগুলো বলে। আপনারা কেন বলতে পারেন নাই? ছাত্রলীগের বড় বড় নেতারা কিন্তু এটা বলতে পারেন নাই। আসলে আপনাদের ভিতরেই জামাতের এজেন্ট ছিল, তাই এগুলো বলতে পারেন নাই। কিন্তু এখন যারা ক্ষমতায় আছে এই সমন্বয়কেরা মূলত আলবদর, আল শামস, রাজাকার এবং জামাতেরই এবং ইসলামী ছাত্র সংঘেরই নয়া নাম হচ্ছে সমন্বয়ক, আমরা জানি। তারা কিন্তু বলতে ভুল করে নাই। এদের কেউ চিনত না, এদের কোনো ক্ষমতা নাই, এদের 5 পয়সার দাম এই জনগণ কোনোদিন জনগণের কাছে ছিল না, ভবিষ্যতে কোনোদিন 5 পয়সার দাম এরা পাবে না। কিন্তু তারা বলতে কিন্তু থামে নাই। কিন্তু আপনারা বলতেও সাহস পান নাই কেন? ছাত্রলীগ কিন্তু নিষিদ্ধ করে দিয়েছে, আপনারা কিন্তু ছাত্র শিবির নিষিদ্ধ করতে পারেন নাই, আপনারা কিন্তু পারেন নাই। আপনারা কিন্তু বলেন নাই যে জামাত শিবির নিষিদ্ধ করা হোক। আমরা যারা গণজাগরণ মঞ্চ করি এবং যারা বাম রাজনীতি করি, কমিউনিস্ট রাজনীতি করি, তারা বলতাম যে জামাত শিবির নিষিদ্ধ করো, আপনারা পাত্তা দেন নাই, বলতেও সাহস পান নাই আপনারা, এত ক্ষমতা ধরার পরেও। কিন্তু তারা কিন্তু দুই দিনের বৈরাগী হয়ে ভাতের অন্ন বলতেছে, তারা কিন্তু আপনাদের নিষিদ্ধ করতে চাচ্ছে এবং গলা ফার ফারকে বলতেছে, আপনারা কিন্তু পারেন নাই। তবে যাই হোক, সেটা বিবেচনা করেন এখন আপনারা কেন পারেন নাই, কেন বলতে চান নাই, সেটা আমরা এখন বুঝতে পারি। কারণ ভিতরে ভিতরে আপনাদের ভিতরে যে সরিষার ভিতরে ভূত না, ভূতের ভিতরে সরিষা ছিল, বোঝা যায় আর কি, দুইটাই ছিল। তো আমি প্যানিক ভট্ট এবং এদের সমন্বয়কদের বলি, জোনাকি যেমন সূর্য নিষিদ্ধ করতে পারবে না, তেমনি আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবেন না, কারো বাবার ক্ষমতা নাই। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া তো সহজ না। বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে, প্রতি অলি গলিতে, প্রতি অলি গলিতে, প্রতিটা ক্ষেতের বাতরে একটা করে আওয়ামী লীগ আছে। আপনি এই দলটাকে নিষিদ্ধ করবেন, এত সস্তা? <laughs> কমন সেন্স তো থাকা উচিত। তবে যারা মুক্তিযুদ্ধের পক্ষের এবং আওয়ামী লীগ যারা করেন, এর থেকে তারা শিক্ষা নিতে পারেন, যদিও নেওয়ার সম্ভাবনা কম। বলে রাখি, আপনারা এসে কোনোদিন ক্ষমতা এলে পারবেন জামাত নিষিদ্ধ করতে, এভাবে বলতে পারবেন না, আমি জানি। আমি যদি বেঁচে থাকি এগুলো আবার বলবো।
বা যারা আমার মতো তারা বলবে, আপনারা সাহস পান নাই বলতে, তারা নিষিদ্ধ করে দেখিয়ে দিয়েছে। এটাই হচ্ছে আপনাদের আর তাদের মধ্যে পার্থক্য। স্বাধীনতা বিরোধীরা কিন্তু কোনোদিন আওয়ামী লীগকে পছন্দ করবে না। আওয়ামী লীগ তলে তলে যতই এদের সাথে পীড়িত করুক, এই পীড়িতি স্থায়ী নয়, এই পীড়িতি চলবে না। তেলে জলে মিশে না, আপনারা মিশতে পারেন, তারা আপনাদের সাথে মিশবে না। তা প্রমাণ পেয়ে গেছেন তো।